আপনি বিল্লালের বাড়ি যাবেন ভালো কথাতে, রাস্তা অবরোধ করলেন কেন আপনি?
অবরোধ না করলে তো এই পর্যন্ত আসতাম না, সমস্যার সমাধান হতো।
তাহলে কি আপনি বিয়ের দাবিতে রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ,
ঝিনাইদহের শৈলকুপায় পরক্রিয়া প্রেমিকের সঙ্গে বিয়ের দাবিতে মহাসড়ক অবরোধ করেন তিন সন্তানের জননী। বুধবার সকালে শৈলকুপা উপজেলার ভাটই বাজার এলাকায় ঘটে এই ঘটনা। এক নারী সাথে ২০ থেকে ৩০ জন নারী, পুরুষ এবং শিশু হাতে বাঁশের লাঠি নিয়ে হঠাৎ করেই ঝিনাইদহের কুষ্টিয়া মহাসড়কের ভাটুই বাজার এলাকায় অবস্থান নেন। এ সময় স্থানীয়রা তাদের কাছে কারণ জানতে চাইলে তিন সন্তানের এক জননী বলেন, বিল্লাল নামের এক ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে। গত রাতে তারা একই সঙ্গে সময় কাটাচ্ছিলেন। এ সময় স্থানীয়রা বিষয়টি টের পেয়ে তাদের বাড়ি ঘেরাও করে। পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিক বিল্লাল কৌশলে পালিয়ে যায়। পরে ওই নারী মহাসড়কে অবস্থান নিয়ে প্রেমিকের সঙ্গে বিয়ের দাবিতে বিক্ষোভ শুরু করেন। পাশাপাশি তিনি ধর্ষণ মামলার হুমকিও দেন।
আজ রাত্রে আমার বাড়ি গিয়েছে, ঘরে গেছে। তারপর ও বলেছে যে আমি তোমার বিয়ে করবো সকালবেলা। এবার অনেক বেলা হয়ে গেছে, আমার বাড়িতে লোকজন টাকা দেওয়া নিয়ে গেছে। তাহলে এই জায়গা আমার স্বামী মেনে নেবে না, আমার বাড়ি উঠতে দেবে না কোনো জায়গা। তাহলে আমার বিল্লাল বিয়ে করতে চাই, তাহলে আমি বিল্লালের বাড়ি যেতে হবে। তাহলে আমি কোনো টাকা যাবে না, আমি বিল্লালের বাড়ি যাবো। আমার বিল্লালের সাথে বিয়ে দিয়ে দেবেন, আর নাহলে বিল্লালের বাড়ি যাবো।
আপনি বিল্লালের বাড়ি যাবেন ভালো কথাতে, রাস্তা অবরোধ করলেন কেন আপনি?
অবরোধ না করলে তো এই পর্যন্ত আসতাম না, সমস্যার সমাধান হতো।
তাহলে কি আপনি বিয়ের দাবিতে রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বিয়ে করতে চাই। আমার ওর সাথে কোরআন শপথ করা আছে। ও আমার কয়েছে যে আমি বিয়ে করবো, আমি কয়েছি ওর বিয়ে করবো। তাও মানে বাড়ির সমস্যার জন্য চাপে পড়ে ও নিয়ে গেছে। তখন আপনারা যেভাবে পারেন আমার সাথে বিয়ে দিন। আমি আমার আপনার বাড়ি যাবো না,
কি জন্য টাকাটা দিল? এই যে আপনার বিল্লাল তো টাকা দিল, আপনার সাথে বিল্লালের সম্পর্ক ছিল, তাহলে বিল্লাল টাকা দেবে কেন বলেন তো?
বিলালের বউ দিয়েছে, বিলালের বউ স্বামী বাঁচানোর জন্য দিয়েছে।
বিল্লাল কই আছে এখন?
বিলাল বাড়ি আছে।
বিল্লাল বাড়ি আছে, বিল্লাল তো আপনার চাচ্ছে না, তাহলে আপনি এত কিছু করে।
আমার চাচ্ছে, আমি বিলালের সাথে দেখা করতে চাই, বিলালের বাড়ি যাবো, বিলালের মুখে জবান শুনতেছি।
এতে করে সড়কের যান চলাচল ব্যাহত হয়। পরে স্থানীয়রা তাকে বুঝিয়ে ও অনুরোধ করে সড়ক থেকে সরিয়ে নেন। তবে এ বিষয়ে বিল্লালের কোনো বক্তব্য পাওয়া যায়নি। পরক্রিয়া প্রেমিককে বিয়ের দাবিতে মহাসড়ক অবরোধ করা এই নারী এক প্রবাসীর স্ত্রী বলে জানা গেছে।